শুরুতে বাংলাদেশের নিউজিল্যান্ড সফর প্রসঙ্গ। সিরিজ বাঁচানোর লড়াইয়ে আগামীকাল নিউজিল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। নেলসনের সেক্সটন ওভালে স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 4টায়। ম্যাচের আগে টাইগার কোচ চন্ডিকা হাতুরুসিংহে জানালেন, দলকে পুনরুজ্জীবিত করাই হবে মূল লক্ষ্য। আর কিউই ব্যাটসম্যান নীল ব্রোমের কণ্ঠে সিরিজ জয়টাই মুখ্য। মুস্তাফিজুল হক আকাশের ক্যামেরায় নিউজিল্যান্ড থেকে আরও জানাচ্ছেন হুমায়ুন কবির রোজ।
নেলসনের স্নিগ্ধ সকালে দিন, কিন্তু sakib, তামিম, তাসকিনদের চোখে মুখে নেই উচ্ছলতা। একে তো বাঁচা মরার ম্যাচ, তার উপর আবার পাওয়া যাবে না মুশফিকের ব্যাটিং দর্শন। কিন্তু পেশাদার কোচ হাতুরু সব বাস্তবতা মেনে দলকে পুনরুজ্জীবিত করার কথাই বললেন।
History says that we have played
নিউজিল্যান্ডের বিপক্ষে মুশফিক খেলতে পারবে না, ব্যাপারটা হতাশার। তবে সোহানের উপর আমাদের আস্থা আছে। দলটাকে মানসিকভাবে চাঙ্গা করতে যা কিছু করা দরকার আমি করছি। আস্থা রাখুন, ভালো কিছু পাবেন।
That kind of thing helps for us.
কোচের এমন কথার সূত্র ধরেই আভাস মিলল বোলিং অ্যাটাকে পরিবর্তন আসছে। সেক্ষেত্রে স্পিড স্টার তাসকিনকে সাইড বেঞ্চে রেখে অভিষেক করানো হতে পারে শুভাশিসকে। কিন্তু ম্যাচের ভাগ্যে কি আদৌ পরিবর্তন আসবে, এমন প্রশ্ন উড়িয়ে টাইগার সমর্থকদের স্বপ্নবাজ করে তুললেন এ লঙ্কান।
If you don't hope, you must not play this game.
এক ম্যাচে এই দলকে বিচার করা ঠিক হবে না।
We are very hopeful
নেলসনে ভালো স্মৃতি আছে দলটির।
that
আমার বিশ্বাস এখানে ভালো কিছুই হবে।
not
লড়াইটা এখন মানসিক।
<laughs> It's a limited lifespan, isn't it?
অন্যদিকে নির্ভর নিউজিল্যান্ড ক্রিকেট দল সকালে অনুশীলন তারা করেছে বেশ উপভোগ করে। প্রতিপক্ষ বাংলাদেশকে সমীহ করলেও সিরিজ জয়ের ঘোষণা দিল এক ম্যাচ হাতে রেখেই।
He's a pretty canny bowler. It's not like
বাংলাদেশ ভালো দল, যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে পারে। আমরাও দারুণ আত্মবিশ্বাসী। এই ম্যাচেই সিরিজটা আমাদের নামে লেখাতে চাই।
2 years. And so it's pretty hard to bowl that slow.
One day cricket ইতিহাসে কিউইদের দুইবার হোয়াইট ওয়াশ করলেও তাদের মাটিতে এখনও জয়হীন বাংলাদেশ। সিরিজ বাঁচাতে হলে জিততে হবে বাংলাদেশকে। এমন সমীকরণের ম্যাচে ভরসার প্রতীক mushfiqur rahim খেলতে পারবেন না। তার উপর আবার বাস্তবতা হলো এমন কন্ডিশনে নিউজিল্যান্ডকে হারানো বেশ কঠিন। কিন্তু সবারই তো জানা, নিজেদের দিনে বাংলার বাঘেরা গর্জে উঠলে কোনো কিছুই অসম্ভব নয় তাদের পক্ষে। নেলসনের সেক্সটন ওভাল থেকে হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, নিউজিল্যান্ড।